This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি এস কে বি রহমান। আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, ভয়ঙ্কর দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল শালিমার সেকেন্দ্রাবাদ সাপ্তাহিক এক্সপ্রেস। ঘটনাটি ঘটে সকাল সাড়ে পাঁচটা নাগাদ। দক্ষিণ পূর্ব রেলওয়ে হাওড়া শালিমার যাওয়ার ডাউন এক্সপ্রেস nalpur স্টেশনের ক্রসিংয়ের সময় ইঞ্জিনের পিছনে পাওয়ার বগি সহ আরও তিনটি কোচ লাইনচ্যুত হয়। এক নম্বর থেকে দু নম্বরের দিকে ট্রেনটি আসার সময় জোরে ঝাঁকুনি দেয়, লাইনচ্যুত হয়ে যায়। মোট তিনটি বগি লাইনচ্যুত হয়। কোনো হতাহত না হলেও বেশ কয়েক ঘন্টা ট্রেন চলাচল ব্যাহত হয়। ঘটনাস্থলে ছুটে আসে রেলের ইঞ্জিনিয়ার, জিআরপি ও আরপিএফ এর সুরক্ষা বাহিনী। কিভাবে ঘটনাটি ঘটল খতিয়ে দেখছেন রেলের আধিকারিকরা। বগি সরিয়ে পুনরায় রেল চলাচল স্বাভাবিক করতে সময় গড়িয়ে সকাল দশটাও বেজে যায়।
হ্যাঁ, ঠাকুরের ঘর তো।
হ্যাঁ,
ধরতে হবে, ধরতে হবে। হ্যাঁ, কখন কি হলো, কি বুঝলেন?
বুঝলাম যে যেমন ঝাটকা গাড়িটা লাগলো, আমরা নিশ্চয়ই কিছু গাড়িতে হয়েছে। আমরা হঠাৎ পড়ে গেলাম। হ্যাঁ, আর এমন পড়লাম যে ওইরকম তো হয় না কিছু না হলে।
তখন আপনি আহ, কি করছিলেন? ঘুমিয়েছিলেন?
না, আমরা মানে ওই ইয়ে বাথরুমের কাছে দাঁড়িয়েছিলাম লগেজ নিয়ে, যে প্ল্যাটফর্ম এলে আমরা নামবো।
হুম, আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি যাচ্ছিলাম সাঁতরাগাছি।
সাঁতরাগাছি।
হ্যাঁ, আসছিলাম সেকেন্দ্রাবাদ থেকে।
হুম, কো- কোন সময়? তখন ঘড়িতে কটা বাজে?
তখন মানে সাড়ে পাঁচটা।
সাড়ে আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ,
ভয় পাচ্ছে? আতঙ্কে রয়েছেন, ভয় পাচ্ছে?
না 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 না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে এমডি আইনুল হক।
এমডি আইনুল হক।
আইনুল হক।
ওকে।
একদম।
এখান থেকে এখান থেকে হলো কি করে?
হুম,
মিডিল লাইন থেকে আসছিল, ওই লাইন থেকে এই লাইনে আসছে হয়েছে। আমাদের ডাউন থেকে এক নম্বর থেকে আসছিল, আস্তে আস্তে মিডিল লাইনে দিয়েছে।
মিডিল না, এক নম্বর দিয়ে
দু নম্বর দিয়েছে।
মিডিল লাইন থেকে ওখান থেকে লাইন আগে মিডিলের বগি আউট লাইন হয়ে গেছে,
ও তারপরে এটা এইগুলো গেছে।
তারপর এদিকে এটা হয়ে গেছে।
হুম, আওয়াজ দেখলে তখন ভয় লেগে যাবে। যেরকম একটা বিরাট বড় একটা বম ফেলে দেশ দুনিয়ার ধ্বংস হয়ে যায়, পুরো সেরকম আওয়াজ।
তো এক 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 নম্বরে গেল কি করে? ইঞ্জিন বগি গেল কি করে?
হয়তো এক নম্বর থেকে দু নম্বর আছে, এখানটা ক্রসিং আছে।
রেল রেল ভেঙে যাবে।
हाँ, मिडिल लाइन में उठ गया, पॉइंट पर से बोल रहा था ना मिडिल लाइन।
অ্যালাস করেছে এক নম্বরই, এই দু নম্বর চলেছে গাড়ি, এক লাখ এক নম্বরই ছিল।
তুলে আবার এক নম্বরে গেছে নাকি?
হ্যাঁ, ফের এক নম্বরে গেছে গাড়ি। গাড়ি অ্যালাস করছে এক নম্বরই আছে ছুটে।
nalpur station থেকে নিয়ে একদম যেখান থেকে ফটক রেল কেবিন পর্যন্ত ট্রেনটা তো অনেকটাই বড়, মানে সমস্ত প্যাসেঞ্জার চলে যাওয়ার পরে ডাক্তার ম্যাডামরা এসছে, একটা প্যাসেঞ্জার নেই। এই যে ডাক্তার ঢুকেছে যখন, ট্রেনেতে কোনো রকমের প্যাসেঞ্জার নেই। আসলে এমার্জেন্সিতে এসে তো এসেছে তো ওই জন্য কোথাও একটাও প্যাসেঞ্জার নেই, পুরো ট্রেন খালি হয়ে গেছে। হুম।